হ্যালো বন্ধুরা, দেখো অনেকদিন পর ঘুরতে বেরিয়ে পড়েছি আজ ছুটির দিনে। ননি, আমি, ননির পাপা একটু বহরমপুর যাব, দেখা যাক ওখানে গিয়ে কোথায় ঘুরি। ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে কোথায় গেলাম, কি করলাম সারাদিন। দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি বহরমপুরে সার্কাস দেখতে, অজন্তা সার্কাসে। ননিকে নিয়ে আসলাম। ননি এই প্রথমবার সার্কাস দেখছে। আর পাপা টিকিট কাউন্টারে টিকিট কাটলো, কেটে এবার আমরা ভিতরে ঢুকে পড়েছি। দেখো প্রচুর ভিড় হয়েছিল, তাও আমরা মঙ্গলবারে গিয়েছিলাম, এক মাস ধরে হচ্ছে সার্কাস। মেয়েও খুব এক্সাইটেড, আমরাও খুবই। দেখো প্যারেড শুরু হয়ে গেছে, দেখতে থাকো, ভালো লাগবে। সব ভিডিও তো করা হয়নি, তিন ঘন্টা ধরে হয়েছে, যেটুকু নিয়েছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতে থাকো, ভালো লাগবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। টাটা বন্ধুরা, বাই। এই দেখো বন্ধুরা, ভিতরে কেমন মোটর সাইকেল করে দুজন খেলা দেখাচ্ছে, একভাবে অনেকক্ষণ দেখিয়েছে।